আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা একদম আমার লসের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে এটা না দুইটাই মাঝখানটা সিলি দিয়ে লইবা। আমার সাড়ে আটশো টাকা লটেরটা তোমরা পাচ্ছ মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। শুধু মাঝখানে একটা সিলি দিয়ে নিবা। লসের ড্রেসে যারা যারাই নিতে আসো কোনো কমপ্লেন হবে না। ভালো লাগলে নিবা, নাহলে নিবা না। এটা পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ছয়শো টাকা। এটাও মাত্র ছয়শো টাকা। লসের প্রোডাক্টে কোনো দিন কোনো কমপ্লেন হবে না। মন চাইলে নিবা, না মন চাইলে নাই। এক একজনের দশটা পনেরোটা বিশটা করে ছবি দিচ্ছে, কিন্তু আমরা ড্রেস দিতে পারতাছি না কেন? যেগুলো এগুলো সব এক পিস করে, সব এক পিস করে। টু পিস গাউন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। টু পিস গাউন মাত্র ছয়শো টাকা। শুধু একটা পিওরের উন্না নিয়ে নিবা। টু পিস গাউন মাত্র ছয়শো টাকা। এটা দেখো অর্গ্যানজা একটা পার্টি ড্রেস, একদম ফ্রেশ ড্রেস পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, দুইটা কালার অ্যাভেলেবেল। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। হুম, পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখো, এটা কিন্তু একটা পার্টি ড্রেস, সাথে হলো চিকেন কারি প্যান্ট, জামাটা শর্ট হবে, এক মনে করো বারো চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের হবে। আর এই যে দেখো চিকেন কারি সালো উন্না, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। চিকেন কারি ইনার সহ আছে একটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র ছয়শো টাকা। এটাও পাচ্ছ মাত্র ছ টাকা, ছয়শো টাকা,
সাথে ওই যে লোনের নিচে অর্গানজার আছে, এটা দেখাই দিই। এই যে আমার দিকে তাকা, এই যে না।
ছয়শো টাকা। সাড়ে আটশো টাকা আমারই লট কিনা, ওই ড্রেস পাচ্ছ তোমরা ছয়শো টাকা। মানে অবাক করা প্রাইস, ছয়শো টাকা। তো সব পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ ড্রেস, ইনার সাথে আছে একটা পার্টি ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।